ব্যারিস্টার সুমন ভাই বলেছেন যে চুনারঘাট মাধবপুরের এমপি কত টাকা বেতন পাইবে এবং কত টাকা অনুদান আসবে প্রত্যেকটা মানুষ জানবে। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। চুনারঘাট মাধবপুরে কয়েকটি যাত্রী ছাউনিকে ডেভেলপ করেছেন। ইতিমধ্যে চুনারঘাট থানা চণ্ডীচড়া চা বাগান, এই চণ্ডী মাজার রয়েছে, এই মাজারের পাশেই আরেকটি পরিত্যক্ত যাত্রী ছাউনিকে ডেভেলপ করছেন এবং পাশাপাশি এটাকে আরো মানে পুনরায় পুরনো একটি যাত্রী ছাউনিকে ডেভেলপ করছেন, পাশাপাশি এটার সাইটেও আরেকটিকে তৈরি করছেন। তো এখানকার কাজের আপডেট জানানোর চেষ্টা করব। চুনারঘাট থানার অধীনে চণ্ডীচড়া চা বাগান, এখানে যে মাজার রয়েছে, মাজার সংলগ্ন এখানে একটি পরিত্যক্ত যাত্রী ছাউনিকে পুনরায় ডেভেলপ করছেন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ইট আনা হয়েছে। ইট হচ্ছে দুই ধরনের। এই যে ইটগুলা, আপনার এই ইটগুলা কিন্তু এই খুব সুন্দর এবং এইটা রং করার প্রয়োজন হয় না, আর এগুলা নিচে দেওয়া হবে। আপনারা দেখছেন। আর এই এই যাত্রী ছাউনিটা পুরনো, অনেক বছর পুরনো কি ছিল। এটাকে এই পাশটা ভেঙে এটাকে এই পাশটা ভেঙে পুনরায় এটাকে সংস্কারের কাজ চলতেছে, আপনারা দেখছেন। তারপরে রঙিন রঙিন ভাবে সাজানো হবে। তো খুব দ্রুতই পরিবর্তন হচ্ছে চুনারঘাট মাধবপুরে। পাশেই আপনার সবুজ শ্যামল চা বাগান, মানে দেখতে কতটা সুন্দর দেখাবে, মানে এটা অকল্পনীয়, কতটা সুন্দর লাগবে এটা অকল্পনীয়। আপনারা দেখছেন স্লেট করে এটার খুব সুন্দর ক্যাটাগরি করা হয়েছে। স্লেট করে কিন্তু এটাকে আপনার এই যে পিচ দিয়ে এখানে বসার মতন জায়গা হবে, এই ভিতরে বসার মতন জায়গা হবে, এখানে বসার মতো প্লেস হবে। আসলে এই যে পিচের যে ব্যাকগ্রাউন্ডটা, আসলে মন যখন খারাপ থাকে শহরের মানুষের, তারপরে অনেকদিন প্রবাসে থাকার পরে মন যখন খারাপ থাকে মানুষ কিন্তু ভ্রমণে আসে। আমাদের সিলেটটা হচ্ছে পর্যটক নগরী এবং চায়ের রাজধানী। আপনারা দেখছেন ইতিমধ্যে কিন্তু এখানে প্রায় দুই থেকে তিন দিনের মতন কাজ চলতেছে। তো এখানে যারা যারা কাজ করতেছেন সবাই এলাকার এবং নিজের মনে করে করতেছেন, তারা আসলে খুব দক্ষ এবং সুন্দর করে করতেছেন, আমরা দেখতেছি। তো ওনাদের হাতেই কিন্তু আর কয়েকটি যাত্রী ছাউনি যে ডেভেলপ হয়েছে ওনাদের হাতেই সম্পূর্ণ হয়েছে, ওনারাই করেছেন। আর আমাদের এই ক্যাটাগরি এই করেছেন এবং যে ফরম্যাটটা তৈরি করেছেন আমাদের যে বাসির মামা, ব্যারিস্টার সুমন ভাইয়ের বড় বোনের বাগিনা আমাদের মামা, উনি এই ক্যাটাগরিগুলা তৈরি করেছেন। তো আসলে আমরা ওই রকম একজন এমপি পেয়েছি, আমাদের ভাগ্যের বিষয়, এবং ওই রকম একজন ভাগ্নেও পাইছি, মামাও পাইছি যে উনি এই বিষয়ে দক্ষ এবং এই বিষয়ে পড়াশোনা থেকে ধরে অনেক বড় বড় প্রজেক্টের কাজ করেন। আসলে এটা আমাদের একটা ভাগ্যের বিষয়। তো এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক। এই যে এখানে হচ্ছে সন্ডিজের চত্বরটি, আপনার এই দিকে এই দিকে আপনার এই গিয়েছে ফ্যাক্টরি রয়েছে, আর এই পাশে হচ্ছে চুনারঘাট আর এই পাশে হচ্ছে মাধবপুর। এটা হচ্ছে ঢাকা সিলেট যে মহাসড়ক, এটা হচ্ছে যে বিশ্ব রোড।
তো হাজার হাজার গাড়ি কিন্তু চলাফেরা করে দেশ এবং প্রবাস থেকে, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আপনার পর্যটকরা এখানে আসে, হয়তো আপনারা দেখেছেন। এবং এই সবার প্রতি দাওয়াত রইল, এবং কারা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিনের নেওয়া ব্যারিস্টার সুমন ভাই সকল উন্নয়নের কার্যক্রম কিন্তু ধারাবাহিকভাবে আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। এই প্রচন্ড রোদ হোক আর প্রচন্ড বৃষ্টি হোক, আমরা প্রতিনিয়ত কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করি। তো আমরা এখানে যারা কাজ করতেছেন আমরা একটু জানার চেষ্টা করবো। ভাই, কতদিন যাবত কাজ চলতেছে?
আজকে তিন দিন।
তিন দিন।
জি।
তিন দিন যাবত কাজ চলতেছে। তো এই যে এই কাজগুলা করতেছেন, তো আপনারা মনে করেন কি যে আপনাদের যে রোদ যতদিন আছে, মানে শক্তি যতদিন আছে, আর হায়াতে ব্যারিস্টার সুমন ভাই যতদিন বেঁচে আছে, এই কার্যক্রম চালাই যেতে পারবেন?
জি।
তো আপনারা ইতিমধ্যে কয়টি মানে যাত্রী ছাউনি কাজ করছেন ব্যারিস্টার সুমন ভাইয়ের অধীনে?
তিনটে।
তিনটি।
জি।
আচ্ছা আচ্ছা। তো এভাবে কিন্তু খুব দ্রুত পরিবর্তন হচ্ছে। তো আপনাদের মানে দেশের বাড়ি কোথায় একটু বলেন, দর্শকরা শুনতে চায়।
আমাদের দেশের বাড়ি আমতলি, জিরা বড় বাড়ি।
আমতলী। আচ্ছা, চুনারঘাট থানা।
জি, চুনারুঘাট থানা।
ভাইয়ের নামটা কি?
নাই।
আর পিসের যে ব্যাকগ্রাউন্ডটা, এটা দেখে তো মন ভরে যাবে। আর আঁকা বাঁকা নদী আমি একটু দেখাই আপনাদেরকে। অনেকে চা বাগানের ভিডিও চেয়েছেন অলরেডি, কিন্তু পাশাপাশি আপডেট দেওয়ার সাথে সাথে কিন্তু ব্যারিস্টার সুমন ভাই উন্নয়নের কার্যক্রম আপডেট দেওয়ার সাথে সাথে চা বাগানের এবং পাহাড় পর্বতের ভিডিও ধারণ করে ক্যাপচার করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছেন কত সুন্দর মনোমুগ্ধকর, ওই পাশ থেকে যাত্রী ছাউনিটাকে দেখা যাবে, এখানেই যাত্রী ছাউনি। তো এভাবে কিন্তু আপনার এটা যেহেতু পর্যটক নগরী, পর্যটক স্থান, এজন্য প্রত্যেকটা জায়গার মধ্যে যাত্রী ছাউনিকে কিন্তু উনি ডেভেলপ করছেন প্রথমে। আর রাস্তা, কালভার্ট, মসজিদ, মন্দির এগুলো তো হচ্ছেই, আপনারা জানেন দুই কোটি টাকা এসেছে, সব মিলে উনত্রিশ কোটি টাকা এসেছে। উনি কিন্তু সব বলে দেন। চুনারঘাট মাধবপুরের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা সাধারণ জনগণ জানবে ব্যারিস্টার সুমন ভাই কত পেয়েছেন, কত ব্যয় হচ্ছে, কতটা অনুদান আসছে, সবকিছু জানিয়ে দেন। ঠিক আছে, উনি তো বলেন নাই যে অন্য এমপিরা ও বাংলাদেশের অন্য প্রান্তের এমপিরা পাইছে তারা কেন জানাইতেছে না। উনি বলেছেন আমার এই জায়গায় এই আসনের গত চল্লিশ বছর যাবৎ যে এই এমপি মন্ত্রী ছিলেন উনারা কেন জানাইলেন না? এটা তো জনগণের অধিকার, জনগণের টাকা, এটা তো আমার বাবার টাকা না, আর আমি তো খাওয়ার জন্য আসি নাই। আর এই পাশটা একটু দেখছেন, এই পাশে কিন্তু মাজার রয়েছে, এই যে চণ্ডী মাজার, এটা হচ্ছে চণ্ডী মাজার। এই মাজারের পাশে কিন্তু এই যাত্রী ছাউনিটি। এই আপনারা দেখেছেন এই রামগঙ্গা, তারপরে আপনার মাধবপুর উপজেলা যে শাহজাহানপুর ইউনিয়ন আমতলা নামক স্থানে যে একটি পরিত্যক্ত যাত্রী ছাউনি, এটাকে কিন্তু আপনার পুরনো পুরনো যেটা এটাকে ডেভেলপ করেছেন, আর এটাকে পুরনো পুরনো যেটা এটাকে ডেভেলপ করতেছেন, এবং পাশাপাশি পাশে আরেকটা তৈরি হচ্ছে, মানে বসার জায়গার মতন একটা প্লেস, এবং এইভাবে একটি তৈরি হচ্ছে। আসলে কতটা মনোমুগ্ধ করে এটা আসলে ভাষা দিয়ে প্রকাশ করার মতো না।
এই যে এগুলা এই দিক থেকে ভাঙা হয়েছে, এই যে ইটগুলা এগুলা এই দিক থেকে ভাঙা হয়েছে, আপনার নতুন ইট আনা হয়েছে। এই যে এখানে মশলা করা হয়েছে। আচ্ছা বলেন কেমন লাগতেছে এই যে ব্যারিস্টার সুমন ভাই উন্নয়ন কার্যক্রম গুলা করতেছেন আপনারাও?
আমাদের ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, কতদিন যাবত এখানে কাজ হইতেছে?
আমাদের এখানে আমরা চার দিন যাবত আমরা কাজ করতেছি, পরিবর্তন হবে আমরা যেহেতু ভাবছি।
আচ্ছা, হুম
আমরা মানুষের মানুষের জন্য উনি যেহেতু আগে আসছে, মানুষের শান্তি বসবাস বসার জন্য জায়গা করতেছে, আমরা মনে করি অনেক আগাইয়া যাবে।
হুম, অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে দেখছেন এখানে কিন্তু মশলা করা হচ্ছে, পাশাপাশি সব এই জিনিসগুলো আছে এখানে কার্যক্রম করার জন্য। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা যারা পৃথিবীর পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আপনার ব্যস্ততা শেষ করে এই আমাদের আপডেট গুলো কিন্তু কার্যক্রম গুলো দেখে থাকেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের উন্নয়নের কার্যক্রম ধারাবাহিকভাবে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।